কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। শোনো, আমার মতন ব্রাহ্মণকে অপমান করে অমর্যাদা করে তুমি যদি বৃন্দাবনে যাও, তুমি কোনোদিন ভগবানের কৃপা পাবে না। গত বছরে যে সমস্ত ভক্তবৃন্দ এই এলাকার মানুষজন এসেছিলেন কীর্তন শোনার জন্য, একজনেরও নাম কিন্তু আপনি অবশ্যই পাবেন যিনি গত বছর এই মাটিতে বসে মধুর সুরে হরিনাম শুনেছিলেন। ভগবান যদি কাউকে নিজ হাত বাড়িয়ে আপন করে টেনে নেয়, এই মায়ার সংসারের কোনো মায়া টান, কোনো মায়া ভালোবাসা তাকে পিছন থেকে ধরে আটকাতে পারে না। এই আজকে এইখানে নবকুঞ্জ মেলা হচ্ছে, বলুন গত বছরও হয়েছিল, এই বছর হচ্ছে, আগামী বছরও হবে। একটা কথা বলি, এই গ্রামবাসীগণ, এইখানকার শহরের মানুষগণ, ভক্তগণ, যারা গত বছরে হরিনাম শুনতে এসেছিলেন, আজকে যারা হরিনাম শুনছেন, একটা সত্য প্র্যাকটিক্যাল কথা বলি, সত্য ঘটনা বলি। গত বছরে এইখানে কীর্তন মঞ্চে যারা যারা কীর্তন শ্রবণের জন্য বসেছিলেন আর আজকে যারা বসে আছেন, আপনারাই একটু বিচার করে গুনে দেখবেন, কালকে মনে করে দেখবেন, গত বছরে যে সমস্ত ভক্তবৃন্দ এই এলাকার মানুষজন এসেছিলেন কীর্তন শোনার জন্য, একজনেরও নাম কিন্তু আপনি অবশ্যই পাবেন যিনি গত বছর এই মাটিতে বসে মধুর সুরে হরিনাম শুনেছিলেন। এই বছরে কিন্তু আমাদের মধ্যেই তিনি আর নেই। আর এই বছরে আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এক বছর পরে এইখানে নবকুঞ্জ সাজানো হবে, আবার এইখানে মঞ্চ সাজানো হবে, এর মাঝখানে সবাই যে এসে হরিনাম শুনতে পারবেন এই গ্যারেন্টি কিন্তু দেওয়া যাবে না। যেদিন আপনার জীবনের প্রত্যেকটা পাতা সূর্য দেবতা কেড়ে নিয়ে চলে যাবে, তখন আপনার মাথার ঘাম পায়ে ফেলা রোজগার করার স্বাদের বাড়িটা সুন্দর হয়ে দাঁড়িয়ে থাকবে, আপনার ফুলের বাগানের ফুল ফুটেই থাকবে। আপনার নাতি নাতনি, যে নাতি নাতনিকে 3 দিন না দেখতে পেলে আপনি নাম ধরে ডেকে ডেকে কাঁদতেন, সেই নাতি নাতনি তখন আপনার বুকে ঝাপটে পড়ে কাঁদবে, সেদিন আপনার চোখ থেকে এক বিন্দু জল গড়াবে না। আপনার ভালোবাসার মানুষ তখন চরণটাকে জড়িয়ে ধরে টানবে, সেদিন আপনার চরণ টলবে না, কারণ মায়ার জগৎ শেষ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। মায়েরা, আজকে নরোত্তম পদ্মা নদীর জল থেকে যে মায়ের কোলে বসে গৌরাঙ্গের প্রেম পেয়েছে, সে তো রাজবাড়িতে বসে রাজ সিংহাসনে বসে রাজা সাজার জন্য জন্ম নেয়নি মা।
শুনুন, বাবা ছেলেটাকে হারাবে না বলে যখনই শুতে যায় মা বাবার কোলের মাঝখানে চেপে জড়িয়ে ধরে ঘুম পাড়িয়ে দেয়। এখানে যদি কারোর আদরের ছোট্ট ছেলে থাকে, দেখবেন কোনো মা যখন ছেলেকে ঘুম পাড়ায় বুকের মধ্যে জড়িয়ে ধরে স্তনদুগ্ধ পান করাতে করাতে মাথায় হাত বুলিয়ে চোখে চোখ রেখে আদর দিতে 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 মা ঘুমিয়ে পড়েন। কিন্তু যখন মা ঘুমিয়ে পড়ে তখন তো মায়ের আর হুঁশ থাকে না, আমি কোন দিক ঘুরে যাব আর ছেলে কোন দিক ঘুরে যাবে। আজকে নরোত্তমকে মা বাবা আগলে ধরেছে। হঠাৎ করে নরোত্তম যখন মধ্যরাত্রি হলো, স্বপ্নের ঘরে দেখলেন একজন এসে দাঁড়িয়েছেন, কোকড়ানো কোকড়ানো মাথার চুল, গলায় তুলসী কাঠের মালা, কপালে তিলক, লাল পেড়ে একটা পাটের ধুতি, বাহু দুটি ওপরের দিকে তোলা, মুখে সদাই কৃষ্ণ নাম, নয়নে অশ্রু বিগলিত হয়ে দাঁড়িয়ে রয়েছেন। নরোত্তম স্বপ্নের ঘরে জিজ্ঞেস করলেন, কে আপনি? কে আপনি আমার কাছে দাঁড়িয়েছেন? কে আপনি? কি নাম আপনার? কে কে কে? নরোত্তম, তুমি আমাকে চিনবে না, তুমি আমাকে চিনবে না। আমি কে জানো? কিছুক্ষণ আগে তুমি পদ্মা নদীর জলে গৌর হরির প্রেম পেয়েছো না? পদ্মা মা তোমাকে চৈতন্য দেবের প্রেম তোমার হৃদয়ে মাখিয়ে দিয়েছে। আমি আর কেউ নয়, আমি হলাম সেই গৌরাঙ্গেরই অভিন্নতম নিতাই চাঁদ। হরিবল হরিবল
নিতাই গে
প্রভু হে। শোনো নরোত্তম, আমি নিত্যানন্দ, আমি নিত্যানন্দ এসেছি। আমি তোমাকে স্বপ্নের ঘরে দেখা দিতে এসেছি। কেন জানো? শোনো, তুমি রাজপ্রাসাদের খাটের তলায় ঘুমিয়ে থেকো না, তুমি মা বাবার কোলের মাঝখানে ঘুমিয়ে থেকো না। তুমি যদি আরো কৃষ্ণ প্রেম, আরো গৌর প্রেম যদি পেতে চাও, তুমি আমার সঙ্গে চলে এসো। চলে যায় প্রেমের রাজ্য বৃন্দাবন ধামে। নরোত্তমের ঘুম ভেঙে গেল। যখনই শুনল যে আমি যদি নিত্যানন্দের সঙ্গে গেলে আরো প্রেম পাবো, হঠাৎ করে নরোত্তমের ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে গিয়ে নরোত্তম সবার আগে যেটা লক্ষ্য করলো সেটা হচ্ছে মায়ের দিকে তাকিয়েছেন। দেখলো মা ঘুমে অচেতন। বাবার দিকে তাকিয়ে দেখছে বাবাও ঘুমে অচেতন। অর্ধেক রাত মনে মনে চিন্তা করলো, আমি যদি বৃন্দাবনে যেতে পারি আমি আরো প্রেম পেতে পারি, আরো আমি কৃষ্ণধন পাবো। কিন্তু মা বাবাকে যদি আমি জাগিয়ে দিয়ে বেরিয়ে যাই, মা বাবা আমাকে যেতে দেবে না। তাই আমাকে এই মুহূর্তে ঘুমন্ত পিতা মাতাকে প্রণাম করে বেরিয়ে যেতে হবে। এই বলে মায়েরা দেখুন নরোত্তম কি করলো, 6 বছরের ছেলে, মা বাবা ঘুমিয়ে আছে, প্রথমে বাবাকে প্রণাম করেছে, তারপরে মাকে প্রণাম করেছে। এখানে যে মা বাবার সংসারে ছেলে মেয়ে আছে, তার একটা সত্য জিনিস প্রমাণ নিয়ে দেখুন তো, যাদের বাড়িতে কন্যা সন্তান আর পুত্র সন্তান দুই আছে, দেখবেন যাদের বাড়িতে পুত্র সন্তান আছে তারা বাবাকে প্রচন্ড ভালোবাসেন, কিন্তু বাবার থেকে মাকে কিন্তু একটু বেশি ভালোবাসে। ছেলেরা মায়ের প্রতি টানটা বেশি রাখে, আর বাড়ির কন্যা সন্তানগুলো মায়ের থেকে বাবার প্রতি টান বেশি রাখে। আজকে নরোত্তম বাবাকে প্রণাম করতে গিয়ে বুকটা কেঁদে উঠল, কিন্তু মায়ের চরণে যখন প্রণামটা করতে গেছে, মা, হো মা, মা, আমি চলে যাই। হো মা জননী, আমার জননী, আমায় দাও গো বিদায়, আমি চলে যাই। হো মা জননী, জননী, আমায় দাও গো বিদায়। ও মা জননী, জন্মভূমি দাও গো বিদায়। নিতাই গৌর হরিব। বাহ, হরি বল হরি বল। মা গো আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
মা বাবার কোল শূন্য হয়ে গেল। মায়েরা, ঘুমন্ত পিতামাতাকে প্রণাম করে জন্মভূমির মাটি মাথায় নিয়ে ছোট্ট ছেলে নরোত্তম ছুটে চলল বৃন্দাবন, ছুটে চলল বৃন্দাবন। দিনের পর দিন, রাতের পর রাত ছুটছে ছুটছে ছুটছে। এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন। ছুটতে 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 কয়েকটা মাস কেটে গেল। নরোত্তম পৌঁছে গেল বিহার। বিহারের একটা গভীর জঙ্গলে আর ছুটতে পারছে না, অজ্ঞান হয়ে আছাড় খেয়ে বুক থুবড়ে পড়ল গভীর জঙ্গলে। কিন্তু মায়েরা, ভাগ্যটা ভালো ছিল বলে যে পথ দিয়ে কোনো মানুষ চলে না, সেই পথে ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে। ভাগ্যটা ভালো, সেই পথ দিয়ে একটা ব্রাহ্মণ যাচ্ছিলেন। যেতে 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 নরোত্তমকে দেখ, এ কি নরোত্তম, হ্যাঁ নরোত্তম। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ ঠাকুর বসে গিয়ে নরোত্তমের দেহটা কোলে বসিয়ে নিয়ে মাথাটাকে হাতের ওপরে দিয়ে একটু জলে ছিটিয়ে দিয়ে জ্ঞান ফিরিয়ে দিচ্ছে। নরোত্তম, এই নরোত্তম, নরোত্তম, এই নরোত্তম, ওঠো বাবা ওঠ। এ কি, কে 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 আপনি, কে আপনি, কে আপনি? আরে আমি এই গ্রামের একজন ব্রাহ্মণ, তুমি আমাকে চিনবে না, তুমি ভালো করে উঠে বসো। নরোত্তম বলছে, আপনি এই গ্রামের ব্রাহ্মণ, ঠিক আছে, কিন্তু আমি তো এই গ্রামের ছেলে নই। আপনি আমার নাম জানলেন কি করে? আপনি আমার নাম জানলেন কি করে? আপনি কোলে বসিয়ে নিয়ে নরোত্তম নরোত্তম বলছেন কি করে? আপনি কে? নরোত্তম, আমি কেন নাম জানলাম জানো? শোনো, চিন্তা করো না, আমি ব্রাহ্মণ, এটা তো আমার বটেই, কিন্তু সেই সঙ্গে আমি একটা বড় নাম করা জ্যোতিষী। আমি লোকের মুখটা যদি সামনে থেকে দেখি না, আমি তার সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারি। ওমা, আপনি সব জানেন বাবা ঠাকুর? আপনি আমাকে সামনে রেখে আপনি তাহলে বলুন না, আমার সম্পর্কে আপনি আর কি কি জানেন? তোমার সম্পর্কে আমি সব জানি, সব বলবো। শোনো, তুমি একজন রাজার ছেলে, তোমার মনে মনে বৈরাগ্য উদয় হয়েছে, তাই তোমার মা বাবাকে ছেড়ে দিয়ে তুমি নিতাই চাঁদকে স্বপ্নে দেখতে পেয়েছ বলে তুমি কৃষ্ণ প্রেম ধন পাবার জন্য তুমি ঘুমন্ত পিতামাতাকে প্রণাম করে তুমি বৃন্দাবনের পথে পা বাড়িয়েছ, তাই না? এ কি বাবা ঠাকুর, আপনি তো সবই বলে দিতে পারছেন। তাহলে বাবা ঠাকুর একটা কথা বলবো, আপনি আমার সম্পর্কে যেহেতু সবই জানেন, তাহলে একটা জিনিস শুধু আমাকে বলুন না বাবা ঠাকুর, শুধু একটা জিনিস, আমি এইখান থেকে বৃন্দাবনে যাব, আমাকে আর কটা দিন এইভাবে ছুটতে হবে? আমি সব বলে দেবো, আমি সব বলে দেবো।
চিন্তা করতে হবে না, আমার কোলে একটু হাত পা ছড়িয়ে বসো তো, আমি তোমাকে, আমার ঘটিতে এক ঘটি দুধ আছে, খুব ভালো দুধ, তুমি আমার কোলে হাত পা ছড়িয়ে বসো, আমি তোমাকে সন্তানের মতো করে, আমি তো না, আপনি আমার ছেড়ে দিন, আপনি আমার ছেড়ে দিন, আপনি আমার ছেড়ে দিন। নরোত্তম, এ কি, এ তোমার কি সাহস? আমার মতন ব্রাহ্মণের মুখের উপরে তুমি না বলে দিলে? শোনো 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 বাবা, শোনো শোনো, একটা কথা বলি। যে চৈতন্য মহাপ্রভুকে তুমি ভালোবেসে বৃন্দাবনের পথে পা বাড়িয়েছ, তুমি কি জানো সেই চৈতন্য মহাপ্রভু কোনদিন ব্রাহ্মণের অমর্যাদা করেনি? তুমি দুদিনের বাচ্চা ছেলে, আমার মতন ব্রাহ্মণের মুখের উপরে তুমি না বলে দিয়ে কোল থেকে লাফিয়ে গেলে। শোনো, আমার মতন ব্রাহ্মণকে অপমান করে অমর্যাদা করে তুমি যদি বৃন্দাবনে যাও, তুমি কোনোদিন ভগবানের কৃপা পাবে না। নরোত্তম মনে মনে ভাবলো, ঠাকুর মশাইয়ের মনে বড় কষ্ট দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে কথাটাকে ঘুরিয়ে দিল, ঠাকুর মশাই আপনি কিচ্ছু মনে করবেন না, আমি আসলে না আপনাকে বুকে ব্যথা দেওয়ার জন্য কথা বলতে চাই না ঠাকুর মশাই। আমি আসলে যতক্ষণে বৃন্দাবনে না যেতে পারছি ততক্ষণে আমার মনে আসলে শান্তি নেই, আমার মনে শান্তি নেই। ঠিক আছে, আপনি দুধ হাতে দিন। না, আমি ওইভাবে দুধ দেব না, আমি ওইভাবে দুধ দেব না। দুধ তুমি খাবে তাই তো, আমার কোলে এসো, হাত পা ছড়িয়ে বসো, আমি সন্তান জ্ঞানে তোমাকে দুধ খাওয়াবো, আমি পুত্র জ্ঞানে দুধ খাওয়াবো, বাৎসল্য রসে তোমাকে ভরিয়ে দুগ্ধ পান করাবো। এসো, তুমি কোলে এসো, কোলে এসো, কোলে এসো। নরোত্তমকে কোলে বসিয়ে নিয়ে ব্রাহ্মণ ঠাকুর স্নেহ মাখিয়ে বাৎসল্য রসে দুগ্ধ পান করালেন। যখন পেট ভরে দুগ্ধ পান করিয়ে দিয়েছে, নরোত্তম তাড়াহুড়ো করে কোল থেকে উঠে পড়ে বলছে, ঠাকুর মশাই আপনি আমাকে কি দুধ খাওয়ালেন? আপনি আমাকে কি দুধ খাওয়ালেন? আমি রাজার ছেলে, কত দামি দামি দুধ আমি বাবার কাছ থেকে খেয়েছি, কিন্তু এত স্বাদের দুধ তো আমি কোনোদিন পাইনি ঠাকুর মশাই, আপনি কি দুধ খাওয়ালেন? এই ছেলে, আমাদের গ্রামে এরকমই দুধ হয়, বেশি কথা বলিস না, আমি তোকে দুধ খাইয়ে দিয়েছি, আমি তোকে আদর দিয়েছি, ভালোবাসা দিয়েছি, তোকে আশীর্বাদ করে দিয়েছি, আর তোর কোনো দুঃখ হবে না, চলে যা, চলে যা, এই পথে তুই চলে যা বৃন্দাবন, তোর কোনো বিপদ হবে না, তোর কেউ ক্ষতি করতে পারবে না, চলে যা, তুই বৃন্দাবনে বেরিয়ে যা। ছেলেটা চলল বৃন্দাবন। মায়েরা, আজকে যে ব্রাহ্মণ দুগ্ধ খাইয়ে এত কথা বললেন উনি কে? একটু পরেই তার পরিচয়টা পাবেন। নরোত্তম আরো কটা দিন ছুটছে, আরো কটা দিন ছুটছে, বৃন্দাবন বৃন্দাবন, ছুটতে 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 উত্তরপ্রদেশের কোন একটি জায়গায় গিয়ে নরোত্তম একটু ঝিমিয়ে পড়ল, আর পারছে না, আর হাঁটতে পারে না, পরিশ্রান্ত দেহ, মাথাটা ঠেকিয়েছে, ঘুমিয়ে পড়েছে। আর যেই ঘুমিয়েছে স্বপ্ন দেখলেন, স্বপ্নের ঘরে দেখলেন দুজন বৃদ্ধ, ঠকঠকে বৃদ্ধ, একখণ্ড সাদা কাপড় হাঁটুর ওপরে তাদের তোলা, হাতে রয়েছে জপের মালা, কপালে রয়েছে তিলক আর তুলসী মালা, কৃষ্ণ নাম। নরোত্তম স্বপ্নে দুটো বৈষ্ণবকে দেখতে পেয়ে বলছে, কে আপনারা? কে কে আপনারা আমার সামনে দাঁড়িয়েছেন? কে আপনারা? কে? নরোত্তম, তুমি আমাদেরকে চিনবে না, আমরা কে জানো? এই আমি হলাম বড় ভাই, আমার নাম রূপ গোস্বামী, আর এই যে মেজো ভাই দেখছো পাশে দাঁড়িয়ে রয়েছে, এর নাম সনাতন গোস্বামী। নরোত্তম, আমরা কিন্তু দুই ভাইয়ে পৃথিবীতে আর নেই, আমরা নিত্যলীলায় চলে এসেছি। বৃন্দাবনে তুমি যেদিন যাবে সেইখানে গিয়ে তুমি আমাদের সমাধি দেখতে পাবে, আমরা আর ওইখানে নেই। আমি রূপ সনাতন, আমি রূপ, আর এই ভাই সনাতন, আমরা দুই রূপ সনাতন তোমাকে স্বপ্নে দেখা দিতে এসেছি। কেন জানো? একটা সংবাদ দেবার জন্য। কিছুদিন আগে তুমি বিহারের একটি জঙ্গলে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে, মনে আছে তোমার? এক ব্রাহ্মণ তোমাকে কোলে করে মাথায় জলের ছিটে দিয়ে জ্ঞান ফিরিয়ে দিয়েছিল, মনে আছে তোমার? সেই ব্রাহ্মণ তোমাকে পেট ভরে দুগ্ধ পান করিয়ে দিয়েছিল, মনে আছে তোমার? যে ব্রাহ্মণ তোমাকে কোলে করে দুগ্ধ পান করালেন নরোত্তম, সেই ব্রাহ্মণ কোন সাধারণ ব্রাহ্মণ নন, তিনি হলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু।